নাইনটি সিক্স ফ্যামিলি আমরা ছটা বাংলার বাড়ি করছি এক একটা টাওয়ারে করে। এটা এক দেড় বছর সময় লাগবে, তার মধ্যে ওদের ওখানে আমি কন্টেনার করে দিয়েছি, কন্টেনারে ওরা থাকবে। আর কিছু মানুষ আছে যারা কাছাকাছি, তাদের বলেছে আত্মীয়দের বাড়িতে থাকবে।
পুরমন্ত্রীর কথা মতো খিদিরপুর থেকে ট্রলারে করে সাতটি কন্টেনার নিয়ে আসা হয় মঙ্গলবার রাতে। হাওড়া দাসনগর ট্রাফিক পুলিশের তত্ত্বাবধানে সেগুলি রাখা হয় একটি ক্লাবের মাঠে। কন্টেনারগুলির বসবাসের যোগ্য করে তোলার কাজ শুরু হবে। যদিও এইভাবে কন্টেনারে থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন ক্ষতিগ্রস্ত বাসিন্দারা।
গরমে থাকা যাবে না দাদা, একটা তো এমনি প্রতি গরম, তার মধ্যে লোহার টি লোহার কন্টেনার, ও তো থাকা যাবে। একটা এমনি তাপে তো প্লাস্টিকের নিচে বসে থাকতে পারছি না, কন্টেনার কি করে থাকতে পারবো লোহার কন্টেনারটা?
कंटेनर के लिए बोल रहा जा रहा है तो कंटेनर में हम लोग कैसे रह सकते हैं? उसमें तो वो तो माल उल का सामान रहता है, उसमें हम लोग गर्म में हम लोग कंटेनर में कैसे, लोहा का वो ऐसी लोहा है, ताप है, बहुत कुछ है, समस्या है, छोटा छोटा बच्चा है हम लोग का, उस कंटेनर में कैसा रहा जाए।
বুধবার হাওড়ায় বেলগাছিয়া ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। গরমের মধ্যে লোহার কন্টেনারে কিভাবে থাকা সম্ভব প্রশ্ন তোলেন তিনি।
আমি বলবো যে সরকারি যে আধিকারিকরা এগুলো করছেন তাদেরকে যদি একবার বলা হয় যে তারা আপনার সঙ্গে এই ধরনের ঘটনা যদি ঘটে আর আপনার পরিবারের লোককে যদি ওইখানে থাকতে বলা হয়, উনি থাকতে পারবেন? এটা সরকার কার জন্য? সরকার তো যারা বিত্তবান শুধু তাদের কথা ভাবলে চলবে না, যারা যাদের সমস্ত জিনিসের সম্বল আছে তাদের কথা শুধু ভাবলে চলবে না। সরকার তো মূলত হলো যাদের সরকারি সাহায্যের প্রয়োজন আছে, এর চেয়ে বেশি প্রয়োজন আর কি হবে বলুন না।
যাদের বাড়ি খুব বেশি রকম ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে যাদের ধরুন একদম মাথার চাল চলে গেছে, সেই মানুষগুলোকে আমরা ওখানে, এটা আমাদের জেলা প্রশাসন থেকে দেখা হচ্ছে, ওনারা ওখানে লোক গিয়ে ওই মানে ওটা প্রপার হ্যাবিটেবল করে করে দিয়ে যায়, মানুষ থাকতে পারে সেরকম, দুটো বা তিনটা করে ফ্যামিলি সেখানে থাকতে পারে, সেই ব্যবস্থা তারা ওখান থেকে আমাদের করে দেবে।
বেলগাছিয়া ডাম্পিং ইয়ার্ডে অঞ্চলে ময়লা ফেলা বন্ধ হয়েছে। হাওড়া শহরে আবর্জনা ফেলার বিকল্প জায়গা বেছে নেওয়া হয়েছে হাওড়া পুরসভার আটচল্লিশ নম্বর ওয়ার্ডের আড়ুপাড়ার হিন্দি বিশ্ববিদ্যালয়ের উল্টো দিকের ফাঁকা জমিতে। সেখানে তৈরি হয়েছে একাধিক আবর্জনার স্তূপ। প্রশাসনের সিদ্ধান্তে ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা বুধবার বিক্ষোভ দেখান।
বাচ্চা বাচ্চা মানুষের ভবিষ্যৎ নষ্ট হবে। স্কুল আছে, কোচিং সেন্টার আছে, ফুটবল। আমরা সরকারের সবসময় উন্নয়নের পক্ষে, কিন্তু এই কাজের আমরা বিরোধিতা করব। আমাদের ভবিষ্যতের, আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা, আমাদের নিজেদের ভবিষ্যতের কথা। প্লিজ জোরে করে বলছি, মাননীয় এই মমতা বন্দ্যোপাধ্যায় এই দিকটা আমাদের দিকটা দেখুক।
মতে আমরা এখানে ভাগাড় বানাতে দেবো না। আমাদের এখানে অমনি বাচ্চাদের জন্ডিসে ভরে যাচ্ছে। এখানে জলও এত বাজে হয়ে গেছে। আমাদের সুজয় চক্রবর্তী ডাক্তারবাবু এসে উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে দেখে গেছে, চারিদিকে জন্ডিস হচ্ছে। কেন? এই নোংরা আবর্জনার জন্য। অতএব আমরা এখানে ভাগাড় করতে দেবো না।
হাওড়ার আটচল্লিশ নম্বর ওয়ার্ডের আড়ুপাড়ায় রয়েছে হিন্দি বিশ্ববিদ্যালয়, পুলিশ ট্রেনিং ক্যাম্প, এছাড়াও রয়েছে বেশ কিছু মাঠ। সেখানে যাতে ডাম্পিং ইয়ার্ড না তৈরি করা হয় তার জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি এলাকার বাসিন্দাদের।
নতুন ভাগাড় তৈরি করা হচ্ছে এখানে, আর আমরা এই ভাগাড় তৈরি করতে দেবো না। আমরা সমস্ত জনগণকে নিয়ে প্রতিরোধ করব, সেটা সরকারের কানে যাবে। সরকার বিকল্প ব্যবস্থা ইতিমধ্যেই নিয়ে নিক।
এদিকে হাওড়া পুরসভার প্রশাসক জানিয়েছেন, সমস্যা সমাধানে নতুন পরিকল্পনা তৈরি করা হচ্ছে এবং শীঘ্রই তার বিকল্প ব্যবস্থা নেওয়া হবে।
যে আড়ুপাড়ায় আমরা ভাবছিলাম ফেলবো, ওখানে যে মানুষ আছে তাদেরও তো গার্বেজ উৎপন্ন হচ্ছে, তো তাদের গার্বেজটা তো এক জায়গায় যাচ্ছিল। সেখানকার মানুষেরও যে ধরুন ওয়েস্ট যেটা তৈরি হচ্ছিল, সেই ওয়েস্টটা তো এতদিন বেলগাছিয়ার মানুষের ওই অঞ্চলে গিয়ে ডাম্প হচ্ছিল। তো তার মানে একটা কোথাও আমাদের জিনিসটাকে করতে হয় এবং সেখানে কিছু স্যাক্রিফাইস আমাদের করতে হয়।
এদিকে পুনর্বাসন নিয়ে অসন্তোষ, অন্যদিকে ডাম্পিং ইয়ার্ড স্থানান্তর নিয়ে ক্ষোভ, জোড়া বিড়ম্বনায় হাওড়া পুরসভা। অর্পণ সিংহ এবং সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.